তো এখন চলে এসেছি ডাচ ফোর্টে। আর ডাচ ফোর্টটা এটা Sadrasdutchfort, যেটা তামিলনাড়ুতে কালপক্কমে অবস্থিত। এই সামনে রয়েছে ডাচ ফোর্ট। আর আপনারা জানেন চেন্নাই প্রথমে একটা ইংরেজদের শাসন ছিল, আর এদিকে পন্ডিচেরি ছিল ফরাসিদের। আর এই ডাচ ফোর্ট হচ্ছে গিয়ে ডাচেদের মানে পোর্ট ছিল। এর পাশে হচ্ছে বঙ্গোপসাগর। আর এটা এখন মানে পুরো সবসময় খোলা থাকে না, কিন্তু আপনি এখন মানে আজ লাকিলি আমরা ঢুকে গেলাম এখানে। দেখুন কামান রয়েছে এখানটা। আর এই যে যখন ইংরেজদের সঙ্গে মানে যুদ্ধ হয়েছিল তখন কিন্তু এই ডাচ ফোর্টটা দখল করে নিয়েছিল। এখন ধ্বংসস্তূপ যেটা আছে সেটা কিন্তু আমরা এখন দেখতে পাবো। তো চলুন সামনে গিয়ে দেখা যাক। এই যে এগুলো কিন্তু কামান, সেই কালের যুগে কামান রয়েছে। এখানে খুব একটা লোক আসে না, ঠিক আছে। আর এখান থেকে গেট এন্ট্রি ফেন্ট্রি কিছু নেই, মাঝে মাঝে এটা ক্লোজ থাকে। তো আজকে আমরা এসেছি যেহেতু লাকিলি আজকে খোলা আছে, ঠিক আছে। আর এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেহেতু এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট এটাকে সংরক্ষণ করেছে। এখানে একটা কুয়া আছে, দেখুন। আপনার লাক যদি ফেভার না করে আপনি এখানে আসতে পারবেন না, ঠিক আছে। আর এই যে ডাচ ফোর্ট দেখছেন, এটা কিন্তু দেখুন ছোট ছোট ইট নিয়ে তৈরি হয়েছে, পুরো ধ্বংসাবশেষ এটা রয়েছে। হ্যাঁ, আর এটা অনেকটা জায়গার জুড়ে রয়েছে, এইটুকুই সংরক্ষণ করে রাখা আছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট রেখেছে। আর এটা কিন্তু মানে সিআইএসএফ যেটুকু রয়েছে এখানে আন্ডারে কিন্তু নেই, কারোর আন্ডারে নেই, এটা গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, তামিলনাড়ুর আন্ডারে। তো এইটা ডাচ ফোর্টদের যারা ছিল, এটা কিন্তু ভাঙাচোরা অবস্থায় এখনো পড়ে রয়েছে। এই যে এই জায়গাটা কিন্তু আগেকার দিনে যে মশলাপাতি বা যে সমস্ত জিনিসপত্র ছিল সমস্ত কিন্তু এই পাশেই সমুদ্র রয়েছে, আওয়াজ শুনতে পাচ্ছেন। ওখান দিয়ে কিন্তু এই মানে বন্দরটা আবিষ্কার করেছিল, এই বন্দর থেকেই কিন্তু ইয়ে হতো, মানে রপ্তানি হতো বিদেশে। তো এইটা পুরো ভেঙে গেছে, পুরো ভাঙা অংশটাই পুরোটা রয়েছে, কিছুই নেই এখন কি বলা যায়। আর আপনি আসলে যে আপনার খোলা থাকবে তা আপনার ভাগ্যে যদি ভাগ্য ভালো থাকে তাহলে হতে পারে, না কিন্তু মানে দেখতেও পারেন, বাইরে থেকে কিন্তু মোটামুটি খোলা থাকে। তো এরপর আমরা যাবো টাউনশিপে। টাউনশিপের পরে একটা লেক আছে, হ্যাঁ। আর এখানে আপনি আরও দেখতে পারেন, এখানে দেখুন টুরিস্ট গাইডরা এসছে। মানে দুপুরবেলা আগের দিন বন্ধ ছিল, আজকে তো এলাম, মানে খুলে গেল তো লাকিলি। আর এই পাশে বঙ্গোপসাগর রয়েছে, ওখানটা আপনারা দেখবেন যে মাছ ধরে। আর ওদিকে রক বিচ আছে, ওই জায়গাটা খুব একটা ভালো না। এগুলো ভাঙাচোরা জায়গায় যেগুলো রয়েছে সেখানে দেখতে পারেন, অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে ডাচেদের পর।
এটা Sadras Dutch fort. আর তখনকার দিনে এখানে কিন্তু সমুদ্রে, মানে সমুদ্র থেকে সমস্ত কিছু এসে কিন্তু এখানে স্টোর করে রাখা হতো। সৈন্য সামন্ত যারা ছিল এখানে থাকতো, এখানটা কিন্তু পাহারা দেওয়ার ব্যবস্থা থাকতো। তো কিছু ভাঙাচোরা অংশ রয়েছে এদিক থেকে দেখতে পাবেন। তো এখান থেকে চলুন দেখি এরকম রয়েছে এখনও অবস্থাটা। তো এটা পুরো অন্ধকার, এখানে দেখতে আপনি পাবেন না, পুরো পুরো ভাঙাচোরা রয়েছে।
এইগুলো সব গোদাম ঘর ছিল সব।
এগুলো সব স্টোরেজ করা রাখা হতো, মানে মশলাপাতি যেগুলো ছিল বা ধরুন গোলা বারুদ যা ছিল এখানেই মানে সমস্ত কিছু সংরক্ষণ করে রাখা হতো। গোডাউন ছিল এটা বলা যেতে পারে। পুরো ভাঙা অবস্থায় রয়েছে এখানটায়। এই জিনিস এখন দুর্লভ, এরকম জিনিস এখন খুব একটা তৈরি করা সম্ভব না।
দেওয়াল দেখ কত মোটা।
আর দেয়াল খুব মোটা, ছোট ছোট ইট দিয়ে কীভাবে তৈরি করেছে আপনি বুঝতে পারবেন যে এটা দেখুন কতটা মোটা দেওয়াল। হ্যাঁ, প্রায় 3 ফুট তো হবেই, মানে 1.5 মিটারের কাছাকাছি কিন্তু ওয়ালটা চওড়া। এই পুরোটা দেখুন, এই ওয়ালটা হচ্ছে 3 ফুটের, মানে 4-5 ফুট হচ্ছে কি। এই যে এখান থেকে দেখুন, এখান থেকে এই যে এখান থেকে এতটা চওড়া এক একটা দেয়াল। এটা পুরো গোডাউন ছিল। আপনার গোডাউন এখন বর্তমানে এগুলো দেখেছেন, এখানে সেই গোডাউনের মতো কিন্তু এগুলো রয়েছে। এটা দুপাশে রয়েছে গোডাউন, এখানে মানে এই দিকটাও একটা গোডাউন রয়েছে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে গেট ছিল, এইগুলো কিন্তু এখন ভেঙে গেছে পুরো। এইটা দেখুন, সমস্ত কিন্তু ছোটো ছোটো ইট দিয়ে তখনকার মানুষ কত পরিশ্রম করে এই জিনিসটা তৈরি করেছে। আর কত ভূমিকম্প হয়ে গেছে, কত কিছু হয়ে গেছে যুদ্ধের পরে কিন্তু এই যে ব্রিটিশদের সাথে ডাচদের যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে কিন্তু ব্রিটিশরা এটা পুরোটাকে দখল করে নেয় এবং তারপরে ধ্বংসাবশেষ যেটা রয়েছে সেটা কিন্তু সংরক্ষণ করে নেয়, আছে আর কি। এখান থেকে ওপর থেকে দেখে এটা কেমন লাগছে, তো এখান থেকে একটু উপরে উঠে চেষ্টা করছি ভিডিও করার। আপনাদের বঙ্গোপসাগর যেটা আছে সেটা বিচ দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা রয়েছে ডাচেদের পোর্ট, এইখান থেকে আপনি এই ভিউটা পাবেন, এই যে এই ভিউটা পাবেন আপনি। এই জায়গাটা এখন দেখুন, এই জায়গাটা কতটা লম্বা, ওই মাথাটা রয়েছে, ওখানে তো পতাকা কিন্তু এখনও আছে ডাচেদের, ব্রিটিশের আছে এবং ফরাসিদেরও আছে। এখানে এখন এখানকার স্থায়ী মানুষ যারা রয়েছে তারা এটাকে সংরক্ষণ মানে পরিচর্যা করে, গভর্নমেন্ট এটাকে সংরক্ষণ করে রেখেছে। আর এই পাশটা হচ্ছে গিয়ে সমুদ্র, সমুদ্র থেকেই কিন্তু কাছাকাছি বলেই কিন্তু এখানে কিন্তু ইয়ে করা যেত, এই জিনিসপত্র কিন্তু চলে আসতো। যেটা সমুদ্র থেকে এটা গল্প ছিল যে তখনকার কোনো ডাচেদের কেউ হয়তো তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তাই খুব জলের দরকার পড়েছিল, তো এই গ্রামের মানুষের কাছে এসেছিলো আর তখন মানে জল দিয়েছিল। আর তার জন্যে এখানে তারা তাদের এই যে উপনিবেশ এটা তৈরি করেছিল, ডাচদের উপনিবেশ এটা। তো এই ইটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত ছোটো ছোটো ইট রয়েছে। এখানে চলে আয়, একটু উপরে উঠি। তো এইটা দেখুন, এখান থেকে পুরো ইয়ে রয়েছে, এটা এখনো ধ্বংসাবশেষ রয়ে গেছে এখানে। এখানে কিন্তু এখন এরা হচ্ছে কি কিছু মৎস্যজীবী আছে, মৎস্যজীবীদের এখানটা হচ্ছে বাড়ি। আর সমুদ্র পাশে রয়েছে, ওটা আপনাকে পরে ভিডিও দেখাচ্ছি। পাশে হচ্ছে সমুদ্র, এইখান থেকে আপনি দেখুন এই যে সমুদ্র, এই যে কিন্তু সমুদ্র, এই যে এটা আছে, এই যে ঢেউ কিন্তু আপনি দেখতে পাবেন, সমুদ্র আছে। আর উপরে উঠে যদি ভিডিও করা যেত সবচেয়ে ভালো হতো। দেখছি ওই পাশ থেকে করা যায় কিনা ভিডিও। হচ্ছে ওয়াল, যাতে শত্রুপক্ষ যাতে না আসতে পারে এর জন্য একটা ছিল, এগুলো পুরো ভেঙে গেছে। এটা ডাচ ফোর্টের গেট, এটা গেট আর কি। আর ও পাশটা একটা স্টোর রুম রয়েছে, দুটোই এক। তবে ওখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠতে পারি। হ্যাঁ, দুপাশেই দুটো সমান। আর ওই দিকটা পুরো ভেঙে গেছে। এইটা হচ্ছে গেট। আর একটা এরিয়া জুড়ে মোটামুটি খুব ছোটো না আবার বড় না। আর আরেকটা ভিডিও আমি করবো ভাবছিলাম, এই কালপক্কমে একটা ভিডিও করা যেতে পারে, সেটা হচ্ছে ব্রিটিশদের কলোনি। তো কালপক্কমে ওইগুলো এখন গভর্নমেন্টদের এমপ্লয় যারা আছে ওরা এটা থাকে। তো এটাও সেম সেম আপনি দেখতে পারেন, এই যে জানলাগুলো কীরকম রয়েছে। তারপরেও এটাকে এখন দেখুন, এটাকে মোজাইক করে এখন মানে সংরক্ষণ করার চেষ্টা করছে। এটা হচ্ছে স্টোর রুম। আর এটার থেকে ভিউ দেখুন, সমুদ্রের আওয়াজ এখান থেকে আপনি সহজেই শুনতে পাবেন। অন্তত কত ফুট হবে, 30 ফুট বা 40 ফুট হবে এটা হাইট পোর্টটা। এখান থেকে সিঁড়ি বেয়ে ওঠা যায়। দেখুন এটা, এই যে এখান থেকে আপনি উঠতে পারেন, এখানে ওইভাবে সমুদ্র দেখা যেতে পারে। তো ডাচ ফোর্টের উপরে কিন্তু উঠে গেছি, আর এদিকটা কিন্তু সমুদ্র। আর এটা দেখুন, এটা কিন্তু ডাচ ফোর্ট। ডাচ ফোর্ট কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, এদিক কিন্তু সমুদ্র রয়েছে। আর ও অসাম। এই দিকটা কিন্তু সমুদ্র রয়েছে, এটা কিন্তু ইয়ে করলে আপনি বুঝতে পারবেন, টানলে হচ্ছে সমুদ্র দেখুন। আর আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। আর এটা ডাচ ফোর্টের ভিউ। কতটা ভালো লাগলো ভিডিও সেটা আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে ছাদ, এই যে দাঁড়িয়ে আছি আমি, একটা ছাদে উঠে গেছি, কিছু করার নেই, আবেগে উঠে গেলাম। সমুদ্রের তো কতগুলো ভিডিও করেছি, ওগুলো খুবই দারুণ। আর এখানটা স্রোত খুব কম, মানে খুব বেশি। আর এখানটায় দর্শক মানে ভিজিটার যারা আছে তারা কিন্তু আসে না। এখানে যে বাইরে থেকে আপনার দেখতে আসে, এটা জানে না যেহেতু এটা হচ্ছে এমন একটা জায়গা অবস্থিত, তার জন্য কিন্তু এরা আসতে পারে না বা আসতে চায় না। তো আমি এখান থেকে নেমে যাচ্ছি পুরো। এটা হচ্ছে গেট, আর গেটের সামনে দুটো মানে কামান রয়েছে, আর এ পাশটা কুয়ো রয়েছে। কুয়োটা খুব প্রাচীনকালের কুয়ো। এই সমাধিগুলো, এটা হচ্ছে ডাচেদের সমাধি, এখানে লেখা আছে দেখুন। এই একটা সমাধি, টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা সমাধি রয়েছে। আর এখানে যেটা সিকিউরিটি মানে সিক্রেট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে একটা জায়গা ছিল, সেটা হচ্ছে গিয়ে নিচে চলে গেছে যে পথটা, সেখানে ধরুন হয়তো ডাচেদের যখন যুদ্ধ হয়েছিল তখন তারা কী করেছিল, নিচে সুড়ঙ্গ পথ করেছিল, সুড়ঙ্গ পথ দিয়ে তারা কিন্তু বাইরের দিকে চলে গেছিলো, ঠিক আছে। এই যে এইটা কিন্তু খুব অসাধারণ, এই যে এইটা, ঠিক আছে, এইটা দেখুন কত সুন্দর, ঠিক আছে। তখনকার দিনে ভাবুন সমাধি ডাচেদের, বুঝতে পারলেন তো? আপনার লাক ভালো থাকলে আপনি দেখতে পারবেন এইটা। এই যে এটা হচ্ছে সমাধি রয়েছে এখানে। আরও ভিতরে যেটা রয়েছে দেখুন, এটা এই কোমর ছিল এখানে আগে। বন্ধু যাচ্ছে আমার।
অন্যদিকে যাওয়া যাবে না স্যার।
এগুলো ভেঙে গেছে, এগুলো এখন পুরো ভেঙে গেছে। ডাচেদের পোর্ট এটা পুরো ভেঙে এটা নিচে নেমে গেছে। তো যেটা ছিল এই যে এই জায়গাটা ছিল আগে, এখান থেকে এই যে এখানটা ছিল, এই যে জায়গাটা ছিল, এখান থেকে কিন্তু আগে এই সমুদ্র পথ ছিল আন্ডারগ্রাউন্ড, যেটা হচ্ছে কি গুপ্ত পথ বা সুড়ঙ্গ পথ যেটা বলে, সেটা সমুদ্রে ডাইরেক্ট চলে যেতে পারতো। আর এখানের যে জিনিসগুলো রয়েছে, এই সমাধিগুলো রয়েছে, এগুলো অসাধারণ সমাধি, অসাধারণ। নামগুলো কিন্তু পড়া যাচ্ছে না এখানে দেখুন, 1700 যেটা ছিল সেটা এই যে এখানটা রয়েছে। এটা দেখুন সমাধি রয়েছে, বাট আমি পাঠা দিলাম না।
এই যে দেখুন, এটা কিন্তু জাহাজে করে একটা জাহাজের চিহ্ন কিন্তু রয়ে গেছে। তখন যে জাহাজে করে এসেছিল ডাচেরা, সেইটা কিন্তু রয়ে গেছে এখানে। দেখুন, এটা রয়েছে যে 673 তে কিন্তু এটা এসেছিল, ঠিক আছে। এইটাকে কিন্তু পাথর দিয়ে ইয়ে করা হয়েছে। এটা হচ্ছে এখনো সমাধি রয়েছে, তো এইটা দেখতে পারবেন সমাধি। আর এটাকে এখনো খোলা যায়, এইগুলোকে পুরো বন্ধ করে দিয়েছে। এই যে যেটা রয়েছে এটা হচ্ছে বন্ধ করে দিয়েছে পুরো। এই একটা সমাধি রয়েছে, পাশাপাশি অনেকগুলো সমাধি রয়েছে। এই যে তার সাথে এগুলো রয়েছে, এই ডাচেদের সমাধি। এটা হচ্ছে কি 695, এটা হলো 695-এর এটা। এইখানে একটা রয়েছে, এই একটা রয়েছে সমাধি, এইখানে একটা রয়েছে সমাধি। দেখতে কি অসাধারণ কিন্তু। কীভাবে দেখুন, এটাকে খাপে খাপ বসিয়ে এটা কিন্তু ইয়েটা করা হয়েছে, ঠিক আছে। আর আমার বন্ধু এসছে বলেই কিন্তু ওরা যেহেতু CISF এর জন্য কিন্তু খুলে দিয়েছে। আর আমাদের এই দেখে দেখে আরো দুজন এসছে। এটা হচ্ছে ডাচ ফোর্ট। তো বাসে করে আমরা যাচ্ছি, যেহেতু বাসের থেকেই একটা ভিডিও করলাম। ও, সামনে সমুদ্র। এই ডাচ ফোর্টের সামনেই কিন্তু সমুদ্র রয়েছে। এদিকটা হচ্ছে সমুদ্র, ডাচ ফোর্টের সামনে। ওখানে নৌকা টোকা রয়েছে। যে সমুদ্র দেখুন, এখানে নৌকাগুলো রয়েছে।